আপনি কি জানেন একজন ব্যক্তি আছে এমন যিনি ইসলাম গ্রহণ করার পরে স্বয়ং আসমানের ফেরেশতাগণ পর্যন্ত, স্বয়ং আসমানের ফেরেশতারা এত খুশি হয়েছে, তারা আনন্দ উদযাপন করেছেন। তিনি হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহান নবিয়্যু হাসবুকাল্লাহ। হযরত ওমরের ইসলাম গ্রহণের পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহান নবিয়্যু হাসবুকাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জন্য আল্লাহই যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং আপনার জন্য যারা মুমিন আপনার অনুসারী তারা যথেষ্ট। আল্লাহ আপনার জন্য যথেষ্ট এবং যারা ইমানদার অনুগত তারা আপনার জন্য যথেষ্ট। كان الإسلام قبل عمر رضي الله تعالى عنه في غاية الخفاء وبعده على غاية الجلاء. ইসলাম ছিল গোপনে, ও হযরত ওমর ইসলাম গ্রহণ করার পূর্ব পর্যন্ত ইসলাম ছিল গোপনে, কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করেন তখন ইসলাম প্রকাশ্যে চলে আসে। প্রকাশ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে মুসলমানগণ নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কাবা শরীফের সামনে একেবারে প্রকাশ্যে সকলের সামনে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।